Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোটা আজকে আমার সোনা মেয়ের জন্য অনেক স্পেশাল। কেন জানো? সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তার আগে পুরো ব্লগটা দেখতে হবে। তো সরস্বতী পুজোর দিন সকালবেলায় স্নান করে ভীষণ তাড়াতাড়ি করে চলে এসেছি আমার বোনের বাড়িতে পুজো দিতে। তো এখানেই আজকে অঞ্জলি দিয়েছি। আর এই যে দেখো আমি ভয়েস ওভার করছি, আর আমার মেয়েও আমার সঙ্গে ভয়েস ওভার করছে, কেননা আজকের ব্লগটা তো ওকে নিয়েই। তারপরে চলে আসলাম প্রসাদ খেতে, আর প্রসাদে ফল প্রসাদ ছিল, আর সঙ্গে ছিল খিচুড়ি আর আলুর দম। আমার বোনের বাড়িতেই ছিল, আমরা সবাই মিলে মজা করে খেয়েছি। আর এই যে আমার সোনা বাচ্চাটা দেখো আমার পিসির কোলে, আর এই যে পিসা, ও বাবা কি আনন্দ, কি আনন্দ, পিসি ঠাম্মির কোলে কি আনন্দ, কি মজা।
আমি নতুন নাইটি পরেছি, সবাই হচ্ছে কি নতুন চুড়িদার পরেছে, নতুন শাড়ি পরেছে, আর আমি হচ্ছে কি নাইটি পরেছি।
নাইটি ফাইটি করে ভিডিও দিও না, নাইটি ফাইটি করে ভিডিও আমার ভালো লাগে না। কালকে শ্রাদ্ধ বাড়ি ভিডিও ছেড়েছে,
নাইটি ছাড়া মেয়েদের সুন্দর লাগে না, আমাকে একটা ভাই বলেছে।
বলছে শ্রাদ্ধ বাড়ি সবাই খেতে এসছে, এসব বল কেউ
আমার ব্লগ করা নিয়ে আমার বরের ভীষণ আপত্তি।
না, একটু আপত্তি না।
তোমরা কেমন করো বন্ধুরা?
আপত্তি না তো শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানাবো না।
তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু রেডি হয়ে একদম পাপার গাড়িতে বসে পড়েছি। আজকে আমার সোনা মা তার বাবার গাড়িতে প্রথম বসেছে। আমাদের কত আনন্দ হচ্ছে, কত মজা হচ্ছে। তো সেই জন্যই আমরা আজকে দিনটাকে স্পেশাল করে রাখলাম। আমাদের সঙ্গে রয়েছে বৌদি, আমার ভাইজি, আর ওই যে তনু মাম্মি। এটা হচ্ছে আমার সোনার মিমি। আর জানো তো আমার সোনা গাড়িতে উঠে প্রথমে ভীষণ এনজয় করছিল, ভীষণ ভালো লাগছিল, আমার দিকে একভাবে তাকিয়েছিল। আমি একটু সেজে বুজেছিলাম অনেকদিন পরে, ও তো আমার দিকে একভাবে তাকিয়েছিল, ওর ভীষণ আনন্দ হচ্ছিল। তারপরে ঘুমিয়ে পড়েছে গাড়ির ঝাঁকুনিতে। তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে ভেবেছিলাম স্টার মলে যাব, কিন্তু ওখানে এত ভিড় ছিল, আমার ছোট্ট ছানাটাকে নিয়ে তো সেখানে ঢুকবো না, সেই জন্য চলে গেলাম শেরি পাঞ্জাবে। তো সেখানেই আজকে আমার ছোট্ট ছানাটাকে নিয়ে আমরা ডিনার করব। অ্যাকচুয়ালি গেছিলাম লাঞ্চ করতে, কিন্তু এতটাই বেলা হয়ে গেছে ভাবলাম একবারে ডিনারটাই সেরে ফেলি। এই যে আমরা পৌঁছে গেছি শেরি পাঞ্জাবের সামনে। আর এই যে আমি আজকে একা কথা বলছি না, কিন্তু আজকে কিন্তু আমার সঙ্গে আরও একজন কথা বলছে। বলো বলো কি বলতে চাও? আ পৌঁছে গেছি। ও কি কি হয়েছে, মনে পড়ছে পুরোনো কথা মনে পড়ছে? আবার বেরো যেতে ইচ্ছে করছে? আবার বেরো যেতে ইচ্ছে করছে? তুমি কি আবার বেরো যেতে চাও বলো? আর এই যে দেখো আমরা ভেতরে চলে এসেছি, আর ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। তো ডেলিভারির পরে এই কিন্তু প্রথম আসলাম শেরি পাঞ্জাবে। তো চলো দেখা যাক আমরা আজকে কি খাওয়া দাওয়া করি।
চিকেন তন্দুরি খাওয়াতে ব্যস্ত বন্ধুরা দেখো।
ভালো হবে তো খেতে?
স্পাইসি হবে,
এই যে আমার
আচ্ছা একটু লঙ্কা দেবে আমাকে,
লঙ্কা দেবো।
তন্দুরি পোকা, তন্দুরি পোকা আগে লেগ পিস পেয়ে গেছে।
রারা মাটন দুটো মিক্স ফ্রাইড রাইস, আর কিছু দিয়ে দেবো এখনই না একটু পরে দেবো?
একটু পরে, ফিশ ফিঙ্গার আসছেই তারপর।
কেমন খেতে, কেমন?
নে নে নে।
ও বাবা, আমাকে খাইয়ে দিচ্ছে আরেকজন। দাঁড়াও বন্ধুরা,
তা নে তুই চাটনি।
বলছি লঙ্কা দাও, লঙ্কা ভাই, লঙ্কা লঙ্কা লঙ্কা।
আমরা সব ব্ল্যাক ব্ল্যাক। আকাশ, আকাশ, ব্ল্যাক ব্ল্যাক।
স্টার্টারে আমরা প্রথমে নিয়েছি চিকেন তন্দুরি, আর চিকেন তন্দুরিটা আমার খাওয়ার অতটাও ইচ্ছা ছিল না, তো সেই জন্য আমার জন্য আবার ফিশ ফিঙ্গার অর্ডার করেছে, তো আমি সেটাই খাবো। প্লেটে দেওয়া হয়ে গেছে, ঠিক সেই সময় আমার মেয়ের খিদে পেয়ে গেছে, তো ওকে খাওয়ানোর জন্য চলে গেলাম আবার গাড়িতে। তো ওকে খাইয়ে আস্তে আস্তে আমার ফিশ ফিঙ্গার প্রায় ঠান্ডা, তো যাই হোক ওই ঠান্ডা ফিশ ফিঙ্গারই খেলাম। তো তারপরে ছিল ডিনার, আর ডিনারে ছিল মিক্স ফ্রায়েড রাইস আর সঙ্গে ছিল কড়াই চিকেন। মিক্স ফ্রায়েড রাইসটা দারুণ খেতে ছিল। আর তোমরা তো যারা যারা শেরে পাঞ্জাবে এসছো তোমরা জানো এখানকার রান্নাবান্না কতটা সুন্দর। আমি তো এই নিয়ে অনেকবার এসেছি, আমার তো এখানে রান্নাবান্না ভীষণ ভালো লাগে, আর প্রাইসটাও আমার মনে হয় রিজনেবলই আছে। তো বাচ্চা হওয়ার পরে এই কিন্তু প্রথম আমি রেস্টুরেন্টে খেতে এসেছি, আর কিভাবে খাচ্ছি তোমরা একটু দেখো, মানে এভাবে খাওয়া যায়। তো যাই হোক আমি ওইভাবেই খাওয়া দাওয়া সারলাম। তো এবার আমরা বাড়ি ফিরবো, আর বাড়ি ফেরার সময় একটু এখানে দাঁড়িয়ে ফটো সেকশন করে নিয়েছি। ফটো টটো তুলে এই যে সবাইকে টাটা দিচ্ছি। ওখানে আমার কিছু পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো তাদেরকেই টাটা দিচ্ছিলাম। তো গাইজ এখন আমরা বাড়ি যাচ্ছি, হন্ডা সিটি থেকে নেমে সোজা ভ্যান। তো যাই হোক এই পর্যন্তই আজকের ব্লগটা, কেমন লাগলো জানিও।